তো আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি একটা তকবির আনছি, শত্রু থেকে জয় করা তকবির। তো আপনার মারতে চাই, আপনার খুন করতে চাই, তো এক মুক্ত পাওয়ার জন্য একটা তকবির আনলাম। তো অবশ্যই কাজটা করবেন, কাজে রেজাল্ট পাই যাবেন। তো কোনো দিন কাজ বিফল যাবে না, 100% কাজ হবে। তো আমি বাসুতান্ত্রিক, আমি আপনাদের বললাম, সেটা কাজ করে নেবেন, গ্রহণ করবেন। তো আর যদি কাম নাও বুঝেন, আমার স্ক্রিন নম্বর আছে, যোগাযোগ করবেন, কল দিবেন, অবশ্যই কাজ পাই যাবেন, ইনশাল্লাহ কাজ পেয়ে যাবেন। আপনার শত্রু আপনাকে মারতে চাই, খুন করতে চাই, কিন্তু আপনার ক্ষতি করতে পারবো না। এবার আপনার আরও ভালো, আরও ভালোবাসবো, আর আপনার বুকে টাইনে নেবো। এটা আমাকে পাওয়ারফুল ভিডিও দিলাম, আপনার কাজ করবেন। ও স্ক্রিন নম্বর আছে, যোগাযোগ করে কল দেবেন, আমার সাথে কথা বলবেন। তো আপনারা সুন্দরভাবে কাজ করবেন, নামাজ কালাম পড়ে ভালো থাকুন। তো আপনারা যদি ভিডিও যদি নাও বুঝতে পারেন, তাহলে আপনারা প্রবাসী ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা ও বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই ভিডিওটা বুঝে কাজ করবেন আর আমাকে কল দেবেন, যোগাযোগ করবেন। আপনাদের সহযোগ করে আমি কাজটা করে দেবো। বান বশীকরণ, মেয়ে বশীকরণ, ছেলে বশীকরণ, যে কোনো বশীকরণ, আবার মামলা থেকে ব্যবসা উন্নত করার জন্য যে কোনো ধরনের ব্যবসা, যে কোনো ধরনের ভালোবাসা, যে কোনো ধরনের ভাবি বশীকরণ, ছেলে বশীকরণ, সব ধরনের কাজ আপনারা আমার সাথে নিতে পারবেন। এটা পাওয়ারফুল ভিডিও দিছি, আপনারা অবশ্যই কাজ করবেন। এই বাসুতান্ত্রিক আজীবন আপনার মাঝে থেকে যাব, আজীবন ভরাই আপনার সেবা যত্ন দিয়ে যাব। তো আপনারা কাজ করবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা share, comment, like অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। আমি আর নতুন নতুন ভিডিও এবং মন্ত্র প্রয়োগ করে আপনাদের আমি মাঝে উপহার দেবো। তো আপনারা সুন্দরভাবে কাজ করবেন, আমি আপনাদের নিয়ম করে আমি বললাম, ওইভাবে সুন্দরভাবে কাজ করবেন। তো আপনারা সুন্দরভাবে কাজ করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।